আমার রসুল বলেন, যারা মা বাবার অবাধ্য সন্তান তারাও আল্লাহ তাআলার জাহান্নামে যাবে।
আমার রাসূল বলেন, যারা মা বাবার অবাধ্য সন্তান তারাও আল্লাহ তাআলার জাহান্নামে যাবে।
বলেন নাউযুবিল্লাহ।
বলেন নাউযুবিল্লাহ।
আমার রসুলকে প্রশ্ন করা হলো, নবী গো, এই মা বাবা যদি খুশি থাকে তাহলে সন্তানের জন্য কি লাভ?
আমার রাসূলকে প্রশ্ন করা হলো, নবী গো, এই মা বাবা যদি খুশি থাকে তাহলে সন্তানের জন্য কি লাভ?
আমার রসুল বলেন, রিদা রব্বি ফি রিদাল ওয়ালিদাইন।
আমার রাসূল বলেন, রিদা রব্বি ফি রিদাল ওয়ালিদাইন।
আমার রসুল বলেন, এ আমার সাহাবীরা, আমার উম্মতেরা শোনো, যেই সন্তানের উপর মা বাবা খুশি ওই সন্তানের উপর আমার আল্লাহ তাআলা খুশি হয়ে যায়।
আমার রাসূল বলেন, এ আমার সাহাবীরা, আমার উম্মতেরা শোনো, যেই সন্তানের উপর মা বাবা খুশি ওই সন্তানের উপর আমার আল্লাহ
আর যেই সন্তানের উপর মা বাবা বেজার, ওই সন্তানের উপর বেজার হয়ে যায় কে?
আর যেই সন্তানের উপর মা বাবা বেজার ওই সন্তানের উপর বেজার হয়ে যায় কে?
আমার রসুল বলেন, এ মুসলমান, আমার উম্মতেরা শোনো, কোন সন্তান, নেককার সন্তান যদি মা বাবার দিকে মায়ার নজরে, রহমতের নজরে একটাবার মা বাবার চেহারার দিকে তাকায়, আমার রসুল বলেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের আমল নামায় একটা কবুল হজের নেকি দান করে।
আমার রাসূল বলেন, এ মুসলমান, আমার উম্মতেরা শোনো, কোন সন্তান, নেককার সন্তান যদি মা বাবার দিকে মায়ার নজরে, রহমতের নজরে একটাবার মা বাবার চেহারার দিকে তাকায়, আমার রাসূল বলেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের আমলনামায় একটা কবুল হজের নেকি দান করে।
মা বাবার দিকে রহমতের নজরে তাকালে, মায়ার নজরে তাকাইলেই একটা কবুল হজ।
মা বাবার দিকে রহমতের নজরে তাকালে, মায়ার নজরে তাকাইলে একটা কবুল হজ।
সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, জিজ্ঞাসা করলেন, নবী গো, তাহলে যদি কোনো সন্তান প্রতিদিন এক শতবার মা বাবার দিকে রহমতের নজরে তাকায়, মায়ার নজরে তাকায়, তাহলে তার আমল নামায় কেমন নেকি হবে?
সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, জিজ্ঞাসা করলেন, নবী গো, তাহলে যদি কোনো সন্তান একশতবার মা বাবার দিকে রহমতের নজরে তাকায়, মায়ার নজরে তাকায়, তাহলে তার আমলনামায় কেমন নেকি হবে?
আমার রসুল বলেন, সাহাবীরা শোনো, কোন সন্তান যদি মা বাবার দিকে প্রতিদিন এক শতবার মায়ার নজর, রহমতের নজরে তাকায়, আমি রাসূল বলে দিলাম, ওই সন্তানের আমল নামায় আল্লাহ তাআলা এক শত কবুল হজের সওয়াব দান করবেন।
আমার রাসূল বলেন, সাহাবীরা শোনো, কোন সন্তান যদি মা বাবার দিকে প্রতিদিন একশতবার মায়ার নজর, রহমতের নজরে তাকায়, আমি রাসূল বলে দিলাম, ওই সন্তানের আমলনামায় আল্লাহ তাআলা একশত কবুল হজের সওয়াব দান করবেন।